ইফতারে সুস্বাদু একটা খাবার তৈরি করব, যেটা আমরা শৈশবকালে মামার বাড়িতে মামার কাছে কাঁঠালের মুচি দিয়ে আমরা পিতল দিয়ে মাখা খাইতাম, এটা অনেকে পছন্দ করে। আজ আমরা সেটাই বানানোর চেষ্টা করব, যদিও বহুদিন পর। তাতে থেকে আমাদের দেখে শুনে সুন্দর করে কাঁঠালের যেটা মুচি, কাঁঠাল হবে না, এটা মুচি হয় পচে যাবি, সেটাই আমরা সংরক্ষিত করতেছি। আমরা এটা মাখাবো।
আপনাদেরকে অবশ্যই কিন্তু দেখতে হবে যে কোনগুলা কাঁঠাল হবে না, এবং মুচি চিনবেন কিভাবে আপনারা একটু আমাদের এখানে দেখলে বুঝতে পারবেন যে এগুলাই কিন্তু কাঁঠালের মুচি বলে, যেগুলো আসলে কাঁঠাল হবে না।
চলো
আর কাঁঠাল কোনগুলো হবে, যেগুলো এই যে এগুলা কিন্তু কাঁঠাল হয়ে গেছে, আর এই যে এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কাঁঠাল হবে না।
এটা মুচি, হ্যাঁ এখন আমরা সুন্দর করে ধুয়ে নিয়ে যাবো।
তো আমরা আপনাদেরকে আজকে নতুন একটা আইটেম দেখানোর চেষ্টা করব। তারপরে আপনারা এটা সুন্দরভাবে ধুয়ে নেবেন যতটা আসলে পরিষ্কার করা যায়। সবগুলো কাঁঠালের মুচি এখন কেটে নেওয়া হচ্ছে এবং এরপরে সেটা শিলপাটাতে সুন্দরভাবে বেটে নেওয়া হবে। আপনারা সুন্দরভাবে এইভাবে, আপনারা গ্রাম্য ভাষাতে কি বলেন,
শেষতে হ্যাঁ হুম থেদি করতে হবে
সেচতে, তাই না, বা থেদি করা, এক কথায় এভাবে সুন্দরভাবে আপনারা থেদি করে নেবেন।
জাস্ট এরকম
সুন্দরভাবে একেবারে মিহি হয়ে গেছে, এর থেকে অনেক বেশি মিহি করা যাবে না।
ভালো করে যেতে পারলি।
আপনারা মরিচ আপনাদের প্রয়োজন মতো নেবেন, লবণ যতটুকু আসলে লাগে সেই অনুপাতে আপনারা লবণ মিশিয়ে নেবেন, এবং সঙ্গে ধনে পাতা দিলাম। সঙ্গে এখানে আমরা প্রয়োজন মতো তেঁতুল নিয়ে নিলাম। এবং আপনারা এর থেকে যদি টেস্ট আরও বেশি করতে চান বা নিতে চান, এর সঙ্গে আপনারা কাসুন্দি মেশাতে পারেন, তাহলে টেস্ট আরও বেশি ভালো লাগবে। অলরেডি আমাদের কাঁঠাল মুচির যে রেসিপি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমরা দেখাচ্ছি সেটা শেষের মধ্যে।
এটা আমরা আজকে টেস্ট করব হচ্ছে ইফতারিতে। এটা হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং লুক। দেখতে পাচ্ছেন যে কতটা ইয়ামি এবং ডেলিশিয়াস। আপনারা চাইলে বাসাতে এই যে রেসিপিটা, এই রেসিপিটা আপনারা করতে পারেন, করে অন্তত টেস্ট করে আমাদেরকে অবশ্যই আপনারা ফিডব্যাক জানাবেন যে আপনাদের কেমন কি লেগেছে খেতে।